এই জামের জুস না আমার খুবই ফেভারিট একটা জুস। আসসালামু আলাইকুম। বর্ষার দিনে চমৎকার একটি ফল হচ্ছে জাম, আর এই জাম দিয়ে যে চমৎকার একটি রিফ্রেশিং ড্রিঙ্কস তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে দেখাবো খুব সহজেই। আর এই রেসিপিটা সত্যি দুর্দান্ত। কোরবানির দিন ট্রাই করবেন, বানায় রাখবেন, আর গরু কাটবেন আর খাবেন, এনজয় করতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। আচ্ছা, প্রথমে আমি এখানে জাম নিয়েছি। জামগুলো আগে ভালো করে কষলায় নিতে হবে। এখানে জাম আছে হাফ কেজি। তারপর জামের যে বিচিগুলো আছে সেগুলো ফেলে দিতে হবে। এভাবে আমি সবগুলো বিচি ফেলে দিচ্ছি জাম থেকে। এভাবে বিচিগুলো সব ফেলে দেওয়ার পর এখন আসি নেক্সট স্টেপে। এই জামের জুস না আমার খুবই ফেভারিট একটা জুস। অ্যাকচুয়ালি এটা জুস না, এটা এক ধরনের রিফ্রেশিং ড্রিঙ্কস। এটা খুবই চমৎকার, বিশেষ করে গরমের সময় খুবই ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি একটা বরফ। তারপর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন কনডেন্স মিল্ক। তারপর দিচ্ছি এক টেবিল স্পুন সুগার, আরও এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন সুগার দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লেবু, এটা হচ্ছে এলাচি লেবুটা, অথবা কাগজি লেবু দিতে পারেন। কাগজি লেবু কিন্তু চমৎকার ঘ্রাণ আসে। লেবু আসলে জুসের পরিমাণের উপর নির্ভর করে। ধরেন আপনার জুস নেওয়ার পর এক টেবিল স্পুন থেকে একটু বেশি হলেই চলবে। সেটা একটা লেবুও লাগতে পারে অথবা হাফ লেবুও লাগতে পারে, ডিপেন্ড করে লেবু সাইজের উপরে। আমি লেবু দিচ্ছি এখানে চার ভাগের এক ভাগ, এটা অনেক বড় ছিল। আর দিয়ে দিচ্ছি অল্প একটু পিঙ্ক সল্ট, আপনারা চাইলে বিট লবণটাও দিতে পারেন। পিঙ্ক সল্ট একটা জাস্ট পরিমাণ মতো, হালকা একটু সল্টি সল্টি একটা ভাব আসবে। আর দুই এক পিস পুদিনা পাতা দিচ্ছি, যদি না থাকে দেওয়ার প্রয়োজন নেই। এটা দিলে একটু হালকা একটু ফ্লেভারে আপনার কি বলে স্ট্রংনেস আসে। তারপর দিচ্ছি দুই পিস কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা মানে দুই তিন পিসও দিতে পারেন, এক পিসও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তবে জামের জুসের সাথে কাঁচামরিচটা দিলে কিন্তু সেই একটা টেস্ট আসে। আর যদি বাচ্চাদের জন্য বানান অবশ্যই কাঁচামরিচটা অ্যাভয়েড করবেন। আর পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা হচ্ছে নির্ভর করে আপনার ঘনত্বের উপরে। আমি এখানে দিয়েছি হাফ কাপের মতো। লবণটা দেখি আগে, বিসমিল্লাহ। হুম, মাই গড, সুপার। তারপর আমি গার্নিশের জন্য একটা লেমন দিয়ে দিচ্ছি, আর একটু মিন্ট লিফ।
বাস রেডি হয়ে গেল আমার জুসটা। বিসমিল্লাহ, খুবই রিফ্রেশিং। এটার যে ফ্লেভার এবং taste combination, it's really yummy. বিশ্বাস করেন, এটা একবার ট্রাই করবেন, বিশেষ করে এই বর্ষাতে খুবই এনজয় করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।